গুড মর্নিং ফ্রেন্ডস, একটা নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। খুব ভালো রান্না করলেও কিন্তু মুশকিল, আবার খুব খারাপ করলেও খাওয়া যাবে না। এই কচু কিছুদিন আগে রান্না করেছিলাম, আবার আজকে এনেছে, আর এনেছে অনেকটা, মানে করতে বলেছে। আর মাছের মাথা ছিল, তো ভাবছি মাছের মাথা দিয়ে আজকে কচু রান্না করব। কিছুদিন আগেই কচু রান্না করেছিলাম, পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আমি প্রথমবার রান্না করেছিলাম, আর আমার পুরো ব্লগে প্রথম ওটা দেখানো হয়েছিল। তো যারা যা নিয়মিত দেখো আমার ব্লগ তারা জানো কচু করেছিলাম কিছুদিন আগে। তো আজকে আবার এনেছে খাবে বলে, তো সেটাই করব। আর মানে রোজই তো প্রায় আমি মাছ করি, মাঝে মধ্যে চিকেন করি, এছাড়া যা যা করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মাছও করবো আজকে, আর মাছের মাথা দিয়ে কচু করব। তো কচু রেসিপিটা হয়তো দেখাবো না, কিন্তু একটু দেখাই কি কি করছি। তো চলো আগে দেখাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। কিছুটা কচু সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার আর এর মধ্যে আরেকটু জল দিয়ে একটু ইসে হয়ে গেলে এইটা দিয়ে দেবো। এই একটা বাটিতে এতটাই বসাচ্ছি গরম হওয়ার জন্য, আজকে একটু বেশি করে এনেছে। আর এই আর একটা প্যাকেটে এতটা রয়েছে, এটা আলাদা করে বসাবো। আর আজকে কচুটা করব, এই যে মাছের মাথা রয়েছে, ভেজে নিয়েছি মাছের মাথা দিয়ে। তো দেখো কচু প্রথমেরটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখো জল ঝরালাম। আর এইদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে, ওটা আগে করে নিয়েছি, কারণ ওটা তো আর কচুটা সৃষ্টিকে দেবো না, তোর বাবাই খাবে বলে ওটা বলছি পরেই করি। আর আজকে অনেকটা বেশি এনেছে, দু জায়গায় আলাদা করে আমাকে সেদ্ধ করতে হচ্ছে, মানে অত বড় পাত্র নেই যে সেদ্ধ করার মতন। একটা বড় বাটিতে বসেছি একদিকে, আর মাছের ঝোলটা একটু ধনেপাতা দেওয়া বাকি, ওটাই দেবো। কচুর রেসিপি আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আর করলাম না। আগের দিন খুব ভালো খেয়েছে, তাই জন্য আজকে নিয়ে এসেছে। জানি না আজকে আগের দিনের মতন হবে কি না। তবে আজকে মাছের মাথা রয়েছে, মাছের মাথাটাকে ওই স্ম্যাশ করার সময় কচুটা তখন ভেঙে ভেঙে দিয়ে দেবো। তো এইভাবেই করছি। তো চলো রান্না রান্না করে নিয়ে আবার সৃষ্টিকে আনতে যাব, ওকে নিয়ে এসে আবার দুপুরবেলা তোমাদের সঙ্গে দেখা করবো, কারণ এখন তাড়াহুড়ো থাকে, আর তোমাদের সামনে সেভাবে আসতে পারি না। আর যেহেতু রেসিপি এই কিছুদিন আগেই 3-4টে ব্লগ আগেই মনে হয় শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তো তাই আজকে আর শেয়ার করছি না। চলো পরে দেখা হচ্ছে। কমপ্লিট হয়ে গেছে, এবার ফল কাটবো। তার আগে আজকে আসার সময় কিছু বাজার নিয়ে এসেছি, সেগুলোকে জায়গা মতো রাখতে হবে। দেখো, হ্যাঁ ছাতু নিয়ে এসেছি, অনেক সময় সকালবেলা একটু খিদে পায়, তাড়াতাড়ি বানানোর জন্য তাড়াতাড়ি ছাতু বানিয়ে খাওয়া যায়। আর এইদিকে এই বিস্কিটটা আমার খেতে দারুণ লাগে, এই টোস্ট বিস্কিটটা। টোস্ট কারা কারা চায়ের সাথে খেতে ভালোবাসো আমাকে কমেন্টসে জানিও, আমার খুব ভালো লাগে। তো এই দুটো জিনিস আর একটু সবজি, এই একটু কুমড়ো আর একটু চিচিঙ্গা এনেছি, তো চিচিঙ্গাটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো এবারে এগুলো সব রেখে যাব ফল কাটতে, দেখি আজকে কী ফলে খাবো, চলো একটু দেখাই।
খেয়ে দিয়ে উঠে একটু বসেছি, আর আজকে ফলে খাবো পেয়ারা। পেয়ারাগুলোকে একদম ছোটো ছোটো করে কুচিয়েছি, এই দেখো না, একদম ছোটো ছোটো করে। এবার এর মধ্যে একটু মাখবো, আজকে একটু অন্যরকম মেখে খেতে ইচ্ছা করছে। এই মেখে বসে পেয়ারা খাবো আর টিভি দেখবো। তো একটু মাখি, চলো দেখাই। দুখানা পেয়ারা নিয়ে এসছে, এই দুখানা পেয়ারাকে একদম ছোটো ছোটো করে কুটি করে কুটি কুটি করে কুচিয়েছি, চলো দেখাই। দেখো এটা খেতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি খাওয়া শেষ হবে। এই যে একটু বিট নুন নিয়েছি, বিট নুন ছড়িয়ে মাখবো। এমনি তো পেয়ারাতে নুন বা বিট নুন দিয়ে খেতে ভালো লাগে। একদম ডাসা দিয়ে দিয়েছি, একদম ছোটো চামচের 2 চামচ মতন দিয়ে হালকা মাখবো।
টেস্টি টক।
বেশি মাখলে না আবার ওই জল জল হয়ে যায়, ভালো লাগে না, এর মধ্যে লেগে লেগে থাকবে, এটাই ভালো লাগে। আজকে দুপুরে বেশ পেয়ারা মাখলাম, এর মধ্যে আরও অনেক কিছু দিলে ভালো লাগে, কিন্তু আজকে আর কিছু দিয়েই খাবো না। কাসুন্দি দেয়, লঙ্কা কুচি, অনেক কিছু দিয়ে মাখা যায়। চলো পেয়ারা খেয়ে নিই, আবার পরে সন্ধ্যাবেলা ফিরে আসছি তোমাদের সামনে। নে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে ইভিনিংয়ে দারুণ দারুণ জিনিস নিয়ে বসেছি। এই যে পকোড়া, পকোড়া নিয়ে বসেছি আমি আর সৃষ্টি, দুজনে মিলে বসে খাবো। এই যে সস নিয়ে নি, এমনি শুধুই খাচ্ছি, ঘরোয়া ঘরে বানানো। হাত ধুয়েছিস?
হ্যাঁ,
অবশ্যই নিয়ে নিচ্ছে। আমি তো হাত দিয়ে খেতে বসলাম, আমি বললাম আমি খাবো কে খাইয়ে দেবো। ভালো আছে,
দারুণ দারুণ, হেভি স্বাদিষ্ট।
দারুণ সফট হয়েছে। দেখো
ফ্লেভারটা খুব সুন্দর লাগছে, এটা গোলমরিচের।
বেশি ডিপ তেলে ফ্রাই করলে সফট হয়, আর মাংস বেশিক্ষণ যদি ফ্রাই করা হয় সফটনেসটা নষ্ট হয়ে যায়। একদম জাস্ট ফ্রাই হয়ে উপরে ভেসে উঠে আসবে। আগে প্রথম প্রথম কেমন করতাম পকোড়া, একদম প্রথম প্রথম, তখন পকোড়া করার সময় তেলটাও সেরকম একটা দিতাম না, একটু ডিপ দিতাম, মানে একদম যে ডোবা তেলে নয়, দিয়ে এবারে লাল করার চেষ্টা করতাম, মানে বেশি ফ্রাই। কিন্তু চিকেন বেশি ফ্রাই করলে কিন্তু ওটা আরও বেশি শক্ত স্ট্রিপ হয়ে যায়। অল্প হালকা করলেই ভালো সফট থাকে, আর
টেস্টি হয়।
ম্যারিনেট করা থাকলে বেশিক্ষণ লাগেও না, ভেতরটা একদম সফট নরম, যে হয়নি তা নয়। 1-2 ঘন্টা যদি ম্যারিনেট করে রাখা হয় সেটা আরও বেশি ভালো হয়, সফট। বেশি কিছু দিইনি, এই ডিম, নুন আর গোলমরিচ, আদা রসুন একটু পেস্ট, এই আর কর্নফ্লাওয়ার দিয়ে গুলে, আর এটা ক্রিসপি নিচেরটা। তো সন্ধ্যাবেলা আজকে এই স্ন্যাক্স, ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও। এই দেখো বেশ বড় বড়, কয়েকটাই করেছি, সৃষ্টির চারটে আমার চারটে এরকম। আর এই যে একটা খাচ্ছিলাম, খুব সফট, দেখো নরম একদম, এরকম হালকা ফ্রাই হয়েছে, তুলে নিয়েছি। এমনি ক্রাঞ্চিও আছে, গরম গরম তো খুব একটা ঠান্ডা হয়নি, তাই একটাই খেতে এতক্ষণ টাইম লেগে যাচ্ছে। আর সস টস কিছু নিয়েই নি, ইচ্ছাই করছে না কিছু দিয়ে খেতে। ও নেবে, ও নেমে গেছে সস আনতে, আমার সস ছাড়া আমি খাইনি। তো চলো সন্ধ্যা আরও টেস্ট ভালো হয় বলছে।
সস তাহলে টেস্টটা আরো ভালো হয়।
তো সন্ধ্যাবেলা পকোড়ার সাথে এনজয় করি, আবার পরে ফিরে আসছি, দেখতে থাকো। রাতে যেহেতু আমরা রুটি খাই, তো তার সাথে কি খাবো একটা চিন্তা থেকেই যায়। আজকে সেই চিন্তা দূর করে দিয়েছে আমার মা। মা একটা জিনিস পাঠিয়েছে রুটি দিয়ে খাওয়ার জন্য, তো তাই জন্য আর রুটি করিনি, আজকে পরোটা মতন করেছি। এখনও তেলে ভাজিনি, রুটির মতন সেঁকে তুলে নিয়েছি। এরপরে অল্প তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তো সেটাই বাকি রয়েছে। লাস্ট একটা বাকি ছিল, এটাও রেখে দিলাম। আর মা কি পাঠিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও ঢাকনাটা আগে খুলে নিই। এই দেখো ঘুগনি পাঠিয়েছে, আর দেখতেই হেভি লাগছে, মানে খেতে দারুণ লাগবে। ঘুগনিটা দেখেই আমি রুটির জায়গায় পরোটা বানালাম আজকে। একটু চিকেন দেওয়া ভিতরে, সেটাই তোমাদের তুলে তুলে দেখাচ্ছি। চিকেন দিয়ে ঘুগনি করেছে, আর গন্ধটা দারুণ বেরিয়েছে ফ্রেন্ডস। তো এই তাড়াতাড়ি করে করে নিয়ে এবার খেতে বসবো। পরোটাগুলো তেলের মধ্যে হালকা নেড়ে একদম অল্প তেল দিয়ে, এর জন্য আগে করে নিয়েছিলাম, আগে রুটি মতন করে তারপরে অল্প তেল দিয়ে হালকা নেড়ে নিয়ে এসে বসলাম। আর তার সাথে খাওয়ার জিনিসটা যে করতে লাগলো না, হেভি খুশি। মানে রাত্রিবেলা দুটো করা খুব মুশকিল হয়ে যায় গরমের মধ্যে। আর এখন বৃষ্টি হচ্ছে না, কদিন ধরে খুব গরম। আগে বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, ভালো লাগছিলো। আবার বৃষ্টি বেশি হওয়াটাও আবার মানে কিছু শোকায় না, ভেজা, সব থেকে প্রবলেম। তো যাই হোক, ঘুগনি দিয়ে খাবো। অনেক দিন পর মায়ের হাতের মানে কোনো খাবার এসছে, তার উপর আবার ঘুগনি, এর আবার চিকেন রয়েছে, তোমাদের দেখালাম। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আর সত্যি কথা বলতে একটুখানি টেস্ট করেছি, মানে ওই ওখানটা তোমাদের দেখানোর পর একটু দেখেছি কেমন হয়েছে। ওই যে ইচ্ছা করে না কেমন হয়েছে একটু খেয়ে দেখি, তো দেখেছি খুব ভালো হয়েছে। এই বসবো এবার নিয়ে। তো চলো আজকে মতো সকাল থেকে তোমাদের সামনে আসলাম। একদম সকাল থেকে কি রান্না করেছি, দুপুরে, সন্ধ্যায় আর রাতে কি কি করছি একটু দেখিয়ে দিয়েছি। তো এবারে ভিডিওটা এন্ড করবো। আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। যারা লাইক করনি, যদি ভালো লাগে ডেইলি রুটিন, সারাদিন কী কী করলাম এইসব সমস্ত দেখে লাইকটা করে যেও। যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই, নতুন বন্ধু, নিয়মিত ভিডিও দেখো না, তো নিয়মিত ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব ভিডিও নোটিফিকেশান ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা আগে পেয়ে যাও। আর পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভিডিও দেখা চাই। তো তোমরা দেখলে আমরা আরও এগিয়ে যেতে হেল্প পাবো। আর যারা নিয়মিত দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর কমেন্টসে জানিও আজকে পুরো ব্লগটা কেমন লাগলো। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যা যা করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থেকো। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। Bye bye.